জাপান এক স্বপ্নের দেশ, এসো এখানে স্বপ্ন রেখো বেশ। কিন্তু সত্যি বলতে কি ভাই, এই স্বপ্নেও লুকিয়ে থাকে দায়। অনেকে আসে চোখে তারা, কাজের চাপে জীবন সারা। স্বপ্ন পূরণ করতে এসে অনেকে হারায় সব অবশেষে। তবে তুমি পারবে যদি লড়তে জানো, হাল না ছেড়ে বারবার উঠতে মানো। জাপানে এলে সবাই সফল নয়, অনেকে পথ হারিয়ে চোখের জলে জীবন করে ক্ষয়। হ্যাঁ, এখানে জীবনমান উন্নত ঠিক, কিন্তু ভুল ধারণা আনবে বিপদ, এটাও জানতে হবে। যদি মন থাকে দুর্বল, সাহস থাকে ভাঙা, জাপানের স্বপ্ন হয়ে যাবে হতাশায় রাঙা। কষ্টের রঙে নিঃসঙ্গতার ছায়ায় জীবন হবে বিষাদময়, কিছুই থাকবে না হায়। যদি লড়াই করার মন মানসিকতা না থাকে, সুমিমাসেন, don't come to Japan.